আনুষ্ঠানিকভাবে ভেনেজুয়েলার তেল আন্তর্জাতিক বাজারে বিক্রি শুরু করেছে মার্কিন প্রশাসন। প্রথম ধাপে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার মূল্যের তেল বিক্রি করা হয়েছে। এছাড়া আগামী দিন ও সপ্তাহগুলোতেও আরও বড় পরিসরে তেল বিক্রির প্রস্তুতি চলছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি সিএনএনের এক প্রতিবেদনে সরকারি সূত্রের বরাতে এ তথ্য জানানো হয়। মার্কিন কর্মকর্তারা জানান, এটি ভেনেজুয়েলার তেল সম্পদ থেকে প্রথমবারের মতো সরাসরি বাজারে বিক্রির উদ্যোগ। ভবিষ্যতে লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে তারা আশা প্রকাশ করেছেন। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ভেনেজুয়েলার বৃহৎ তেল ক্ষেত্র থেকে তিনশো থেকে পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল যুক্তরাষ্ট্রের মাধ্যমে বৈশ্বিক বাজারে আনা হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
পাশাপাশি দেশটির তেল খাতে প্রায় একশো বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনার কথাও জানান তিনি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro কে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পরপরই দেশটির তেল সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্যোগ নেয় ওয়াশিংটন। মার্কিন প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী তেল বিক্রি থেকে প্রাপ্ত অর্থ আপাতত যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রিত ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখা হচ্ছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট কাতারে খোলা হয়েছে। মার্কিন জ্বালানি বিভাগ জানিয়েছে, ভেনেজুয়েলার তেল উত্তোলন, বিক্রি এবং সেই অর্থের ব্যবহার অনির্দিষ্টকালের জন্য যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণেই থাকবে। ট্রাম্প বলেন, এই অর্থ দিয়ে ভেনেজুয়েলা কেবল যুক্তরাষ্ট্রের তৈরি পণ্যই কিনবে, যার মধ্যে থাকবে কৃষিপণ্য, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম এবং জ্বালানি অবকাঠামো উন্নয়নের উপকরণ। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.